ফের বালুচিস্তানে বিদ্রোহীদের হাতে খতম নয় পাকিস্তানি। বালুচিস্তানে প্রায় সতেরো জায়গায় হামলা। বালুচ বিদ্রোহীদের পাক পাঞ্জাবের নয় যাত্রীকে বেছে বেছে গুলি। বালুচিস্তানের যেভাবে জাতীয় সড়কে ঘটনাটি ঘটে, বালুচিস্তানের জাতীয় সড়কে ঘটনাটি ঘটে। বালুচিস্তানে প্রায় সতেরো জায়গায় হামলা বালুচ বিদ্রোহীদের। বালুচিস্তানের সতেরো জায়গায় হামলা বালুচ বিদ্রোহীদের। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গা, ফের বালুচিস্তানে বিদ্রোহীদের হাতে খতম নয় পাকিস্তানি।
সাত সকালে ফের বালুচিস্তানে আবার নজনকে খুনের ঘটনা উঠে এলো এবং এটা নিয়ে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এবং এই যে নজন পাকিস্তানি, এরা কিন্তু কোয়েটা থেকে লাহোর যাচ্ছিল এবং সবথেকে বড় কথা, পাকিস্তান পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে যে বালুচিস্তানের জোহব এলাকায় জাতীয় সড়কের ওপর দিয়ে যখন এই যাত্রী বোঝাই বাসটি যাচ্ছিল, তখন বাসটিকে রাস্তার মাঝখানেই ঘিরে ফেলা হয়। বালুচ বিদ্রোহীরা এই এই বাসটিকে ঘিরে ফেলে এবং বাসের যত যাত্রী ছিল তাদের প্রত্যেককে রাস্তায় এনে দাঁড় করানো হয়। তাদেরকে আইডেন্টিফাই করার জন্যে আইডেন্টি কার্ড দেখতে চাওয়া হয় এবং যখন তারা শিওর হয় যে এই ছজন এই নজন যারা বাসে রয়েছে যা অন্যান্য যাত্রীদের সঙ্গে, এই নজন হচ্ছে পাক পাঞ্জাবের মানুষ, তাদের সঙ্গে সঙ্গে আলাদা করে তাদেরকে গুলি করে ওখানেই হত্যা করা হয় এবং বাসটিকে যথেষ্ট ক্ষতিগ্রস্ত করা হয়। প্রসঙ্গক্রমে বলে রাখা ভালো যে এই যে নজনকে মারা হয়েছে, এর পেছনে প্রথমে কেউ দায় স্বীকার না করলেও পরবর্তীকালে কিন্তু দায় স্বীকার করা হয়েছে। এই এই যারা বালুচ বিদ্রোহীদের পক্ষ থেকে তাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে যে পাকিস্তানের যে সমস্ত মিলিটারি অপারেশনের সঙ্গে যুক্ত যে সমস্ত আধিকারিক রয়েছে বা পাকিস্তান মিলিটারির মধ্যে যারা রয়েছে, এমনকি অ্যাডমিনিস্ট্রেশনে যারা রয়েছে, তাদের অধিকাংশই হচ্ছে এই পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের লোক এবং তারা কিন্তু যথেষ্ট ভিন্ডিকটিভ অ্যাটিটিউড নিয়ে চলে এগেনস্ট বালুচিস্তানের মানুষজন এবং সেখানে যারা বিদ্রোহী রয়েছে তাদের বিরুদ্ধে। বিগত দিনেও যত হিংসাত্মক ঘটনা তাদের বিরুদ্ধে নেওয়া হয়েছে, তার মূলে তারা মনে করে যে এই পাঞ্জাব পাকিস্তান পাঞ্জাব প্রদেশের মানুষজন এবং তাদের সেখানকার মানুষজন যারা বিভিন্ন পদাধিকারী রয়েছে তারা রয়েছে, তাই তাদেরকে শিক্ষা দেওয়ার জন্যেই এই আক্রমণ করা হয়েছে এবং তাদেরকে মারা হয়েছে বলে অভিযোগ করা হলো। পাশাপাশি বলে রাখা ভালো যে বালুচিস্তানের এই ঘটনার পরে এখানকার যে মুখ্যমন্ত্রী মীর সরফরাজ বুগতি, তিনি বলেছেন যে এটা সন্ত্রাসবাদীদের কাজ, এর তীব্র নিন্দা করা হচ্ছে এবং আগামী দিনে পাকিস্তানের সরকার এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এই বালুচ বিদ্রোহীদেরকে দমন করাবার জন্যে। তাই তার পরিপ্রেক্ষিতেও বালুচিস্তান প্রদেশের যারা রয়েছেন এই বিদ্রোহীরা, তারা ইতিমধ্যেই জানিয়েছেন যে মাকরান উপকূল থেকে কোহা ই সুলেমান পার্বত্য এলাকা, এই যে বিস্তীর্ণ যে বালুচিস্তানের এলাকা, সেই বালুচিস্তানের এলাকায় এদিন মোট সতেরোটি জায়গায় এই ধরনের আক্রমণ করা হয়েছে। অনেক জায়গায় সরকারি ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এমনকি বেশ কিছু মিলিটারি পোস্ট, পাকিস্তান মিলিটারির পোস্ট, সেগুলোকেও উড়িয়ে দেওয়া হয়েছে। যদিও এখনও পর্যন্ত এই এই সবকটি বিষয় নিয়েই পাকিস্তান সরকারের পক্ষ থেকে কোনো রকম বিবৃতি দেওয়া হয়নি। তাই এখানেও মনে করা হচ্ছে যে বালুচ বিদ্রোহীরা আগামী দিনে কিন্তু আরও সক্রিয় হয়ে উঠবে এবং যতক্ষণ না পর্যন্ত এটা স্পষ্ট করে দিয়েছে যে তারা এই স্বাধীন স্বাধীন বালুচিস্তান তারা করতে পারছে বা পাকিস্তান সরকার এটা মেনে নিচ্ছে, আগামী দিনেও কিন্তু এই জাতীয় আক্রমণের ঘটনা আরও তারা ঘটাবেন এবং পাকিস্তান সরকারকে এই বিষয়ে নমনীয় হওয়ার ক্ষেত্রে তারা যথেষ্ট কঠোর অবস্থান নেবেন, এটা স্পষ্ট করে দেওয়া হয়েছে।
ধন্যবাদ তোমায় দুর্গা। আমাদের সঙ্গে ফোন লাইনে, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।